ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ও কৌতুকশিল্পী SiddikurRahman গণপিটুনির শিকার হয়েছেন। সোমবার ২৯ এপ্রিল বিকালে রাজধানীর রমনা এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা যায়, মত সৃষ্টি করার অভিযোগে উত্তেজিত জনতা তার উপর হামলা চালায়। ঘটনার পরপরই পুলিশ এসে সিদ্দিককে জনতার হাত থেকে উদ্ধার করে এবং রমনা থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, তার বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা তা যাচাই বাছাই চলছে। মামলা থাকলে তাকে গ্রেপ্তার দেখানো হবে। এছাড়া যেসব ব্যক্তি তাকে মারধর করেছে তাদের খোঁজও নেওয়া হচ্ছে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, বিধ্বস্ত অবস্থায় সিদ্দিকুর রহমানকে কয়েকজন ব্যক্তি ধরে রেখেছে। তার পোশাক ছেঁড়া, চেহারায় স্পষ্ট নির্যাতনের চিহ্ন। ভিডিওতে এক ব্যক্তি বলেন, এই সিদ্দিক বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছেন। ছাত্রদের বুকে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন তিনি। সিদ্দিকের এই ভিডিও প্রকাশের পর থেকেই সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়। কেউ কেউ দাবি করেছেন এটি একটি পরিকল্পিত হামলা, যা ব্যক্তিগত আক্রোশ থেকে উদ্বুদ্ধ। রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম জানান, দুদক কার্যালয়ের সামনে থেকে লোকজন সিদ্দিককে ধরে ফেলে। পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। যারা তাকে মারধর করেছে তাদের শাসন করা হয়েছে, তদন্ত চলছে। অভিনেতা SiddikurRahman জন্ম টাঙ্গাইলের মধুপুরে। প্রায় ২ যুগ ধরে তিনি নাট্য ও মিডিয়া অঙ্গনে সক্রিয়। ১৯৯৯ থেকে তিনি আরামবাগ থিয়েটারের নাট্যকর্মী হিসেবে যুক্ত ছিলেন। ২০০৫ সালে দীপঙ্কর দীপনের নাটক রুদ্র ও রুদেলা কাব্যতে কাওয়া সিদ্দিক চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে নাটকের অভিষেক ঘটে তার। এরপর বিজ্ঞাপন, নাটক ও চলচ্চিত্র নিয়মিত দেখা গেছে। গত কয়েক বছর ধরে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করেছিলেন। টাঙ্গাইল ১৭ আসনের মধুপুর দেলদুয়ার এলাকা থেকে দলীয় মনোনয়ন পাওয়ার চেষ্টাও করেন এই অভিনেতা, কিন্তু সফল হননি। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, তদন্তের পর প্রকৃত তথ্য উদ্ঘাটন করে প্রয়োজনীয় ব্যবস্থা করা হবে।